বন্ধুরা, যে জায়গাটাতে আমি এখন দাঁড়িয়ে আছি সেই জায়গাটা থেকে চারিদিকের একটু ভিউটা দেখো, মানে এতটা সুন্দর লাগছিল চারিদিকের ভিউটা কি আর বলবো। টিভিতে, সিনেমায় আমরা ছোট ছোট আইল্যান্ড বা দ্বীপের কথা শুনেছি, বাট বন্ধুরা জীবনে ফার্স্ট টাইম বিস্তর জলরাশির মধ্যে ছোট্ট দ্বীপ দেখতে পেলাম। চলো বন্ধুরা, এবার জায়গাটা কোথায় সেটা একটু বলে নিই। জায়গাটিতে মনে হয় তোমরা সকলেই প্রায় গেছো, বাট বন্ধুরা আমার কিন্তু এটা ফার্স্ট টাইম। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছো, জীবনের প্রথমবার আমি মুকুটমণিপুর যাচ্ছি।
ছি
ছোটবেলায় স্কুল থেকে নিয়ে গেছিল, সেবার তো যাওয়াই হয়নি। বন্ধুরা মিলেও অনেক কবারই গেছে, তখনও আমার যাওয়া হয়। যাই হোক বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি। এই দেখো কংসাবতী ড্যাম। উপরে এটা যখনই দেখতে পাবে তখনই বুঝবে আমরা মুকুটমণিপুর চলে এসেছি, কারণ এই মুকুটমণিপুরের যে ড্যামটা রয়েছে সেটাই হলো কংসাবতী ড্যাম।
এসেছি
ড্যামে যাওয়ার আগেই বন্ধুরা দেখবে রাস্তার উপরে এরকম সব ছবি আঁকা, নৌকো, মাছ, আরো কত কি। আর এরপর বন্ধুরা ফাইনালি আমরা ড্যামের উপরে উঠে যাই, আর এই দৃশ্যটা দেখ, ড্যামের এক পাশে বিস্তর নীল জল, আর এক পাশে দেখো চাষের জন্য জমি, ঘর, বাড়ি, আরো কত কি রয়েছে। এটা নাকি বন্ধুরা একসময় এশিয়ার মধ্যে সব থেকে বড় মাটি নির্মিত বাঁধ হয়েছে। আমি তো ভেবে পাচ্ছিলাম না যে এত বড় ড্যাম তাও আবার শুধুমাত্র মাটি দিয়ে কি করে পসিবল হয়েছে।
ছিল
যাই হোক বন্ধুরা, এরপরে একসময় আমরা বাইকটা ড্যামের উপরে দাঁড় করালাম, আর এখান থেকে ভিউটা জাস্ট অসাম লাগছে। এক পাশে বন্ধুরা এই নীল জলরাশির মধ্যে দেখো এই ছোট ছোট বোটগুলো যাচ্ছে, আর ড্যামের ওই পাশটায় দেখো এক ফোঁটা জল নেই, পুরো ফাঁকা চাষের জমি।
ছিল
আর বন্ধুরা এই জলের মধ্যে যে ছোট ছোট বোটগুলো দেখতে পাচ্ছ, এই বোটের মধ্যে কিন্তু টুরিস্টরা আছে। এই জলের মধ্যে যে ছোট ছোট দ্বীপগুলো আছে সেই দ্বীপগুলোতেই এরা ঘুরতে নিয়ে যায়। এত দূরে এসেছি, তার উপরে এত সুন্দর একটা জায়গা, ফটো ফটো না তুললে বন্ধুরা কি করে হয়? আমি আর আমার বন্ধু মিলে মিনিমাম এক থেকে দেড়শো ফটো তুলে তারপর আবার এখান থেকে সামনের দিকে এগোতে। এই ড্যামের উপরে রাইড করতেও বন্ধুরা দারুণ লাগছিল, এর কারণ হলো রাস্তাটা পুরোই ফাঁকা ছিল।
থাকে
এই ড্যামের উপর মনে হয় বাস, ট্রাক, লরি চলাচল নিষেধ আছে। এই ড্যামের একদম লাস্ট প্রান্ত যেতেই বন্ধুরা দেখি দুটো ছোট ছোট পাহাড়ের মতো উঁচু জায়গা রয়েছে।
এই
এত বড় ড্যাম, এত বিস্তর জলরাশি, তার উপরে পাহাড়, ভাই আর কি চাই জীবনে। দেখো বন্ধুরা, আমরা বাইক নিয়ে গেছিলাম বলে নিজেরা নিজের মতো করে ঘুরছি, বাট তোমরা যদি কেউ বাইক নিয়ে না আসতে পারো এই মুকুটমণিপুর, তাহলে এখানে টোটো রিজার্ভ করে ঘুরতে পারো। যাই হোক বন্ধুরা, ফাইনালি আমরা প্রথম ড্যামটা পার করে চলে আসি, আর এরপরে কিন্তু আরো একটা ড্যাম রয়েছে। একটা কথা বলে রাখি বন্ধুরা, এখানকার রাস্তাঘাট কিন্তু একটু রিস্কি আছে, মানে সাইড দিয়ে যদি পড়ে যাও রাস্তার, তাহলে কোথায় গিয়ে পড়বে সেটা বুঝতেই পারছো।
আছে বাট
হ্যাঁ বন্ধুরা, রাস্তার দৃশ্যটা কিন্তু দারুণ। আঁকা বাঁকা রাস্তার পাশে বিস্তর জলরাশি, কোথাও রয়েছে বন, কোথাও রয়েছে আবার পাহাড়। সিরিয়াসলি বন্ধুরা, মুকুটমণিপুর দারুণ একটা জায়গা।
জায়গা
দ্বিতীয় ড্যামের আগে পাহাড়ের উপর রয়েছে পরেশনাথ।
ঠাকুর
সবকিছুরই দর্শন এর মধ্যেই হয়ে গেছিল, শুধুমাত্র ঠাকুরের দর্শনটাই ছিল। একটা জিনিস দেখে ভালো লাগলো, এই ছোট পাহাড়টায় ওঠার জন্য কিন্তু এরকম ধাপে ধাপে সিঁড়ি করে দিয়েছে, যাতে যারা বয়স্ক রয়েছে তাদের উঠতে না কোনো অসুবিধা হয়।
ছাড়া দিয়েছে
ফাইনালি উপরে উঠে আমরা পরেশনাথ ঠাকুরের দর্শন পেলাম। বন্ধুরা, এই ঠাকুরের মূর্তিগুলো দেখেই বুঝতে পারছো যেগুলি কতটা প্রাচীন যুগের হতে পারে। আর এই পাহাড়ের একদম উপর থেকে পুরো জায়গাটাকে দেখো কতটা সুন্দর লাগছে এখান থেকে দেখে। আমি তো বন্ধুরা এতটা সুন্দর ভিউ দেখে মিনিট দশেকের মতো এই উপরেই দাঁড়িয়েছি। যাই হোক, তোমরা যারা যারা এখনো মুকুটমণিপুর যাওনি তারা অবশ্যই একবার গিয়ে দেখো, দারুণ জায়গা।